এ ঠিক দুপুর গান এত বড় হ্যাটি গেলে কন্মে যান?
আন্নে কে গে গো? এত তো ঘরে নাই।
ও মা গো, একা করে কইেন না, আল্লাহর গজব পড়ে যাবে কই।
আসসালামু আলাইকুম কাকা, আনে নিও।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা আপনার, ভালো আছেন নি? কোনে যান?
ওয়ালাইকুম আসসালাম। কি সে তোরা তো কিছু জানি কি লাভ?
এই ঠিক দুপুর গান এত বড় হ্যাটি গেলে কন্মে যান? আরে খাওয়ান না, কথা আছে তো।
কি রে তুই কার মধ্যে হাত দিয়ে কিনলি? হ্যাঁ তুই এটা হলো না বেটা, এনে কানের নিচে দুগে দিবি বেটা সুতানে, তুই মানুষ চিনস রে। সেদিনকে একবার সুপার নামাজ উঠাম গেছি আর সেজদা দিছি, তুই আর হুঁদার ভিতরে যেমনে বেটা আঙ্গুল মারি দিছ তেমনি বেটা সুতানে, আরে হুঁদার মধ্যে যে ব্যথা আইছি আয় হারি নখালে নামাজ যেতাম টকি উঠে যেতাম বেটা সুতানে। তোর মা বাবার কাছে যে বিচার দিন, এটা তো তোর কপালের ভাগ্য।
দূর মেয়ে আমনে আমদা যাবো কি না মেয়ে, এদিনকে ইচ্ছে করে আনের হুন বাড়া আঙ্গুল ঢুকাই না, এদিনকে বাউল মেয়ের হুতে ইচ্ছা ধাক্কা মারছে, আনের হুন বাড়া আঙ্গুল ঢুকে গেছে, এটা কার দোষ নি?
বাবুরে তোর কথাই কিন শুন পারলা বলে আইনে খাড়াই ন, আদান দিয়ে এলেছে মসজিদে যাইতে হইব, তুই কিয়া কই পারলা বলে খাড়া করেছে ধ্যান কর।
কাকা আপনি তো মানুষের টেয়া টেয়া সাহায্য করেন, অন I ভাবতেছি একখান হুন্ডা লইম, অন কিছু টেয়া শর্ট আছে আর দিতে পারবেন না।
টেয়া তো দেন যাবে, সেটা লয় তো কোনো সমস্যা না বুঝছো নি। সমস্যা তো হয়েছে যে মানে মানুষ টেয়া নিবার হরে দি মানুষ রে মানুষ মনে করে না বুঝছো নি। ওই তো মানুষের যদি টেয়া দিয়ে তো তাইলে আর এই রোদের ভিতরে মানুষের বাড়ি যায় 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 টেয়া এখন খুঁজতে হইতো না। টেয়া নিবের টাইমে কি বাইল আর টেয়া দিবের টাইমে কি আরে দরা দানা হলাহলি করে। অন তোর ওয়াই টেয়া দিয়ে মন তুইও যদি আবার কে করো মানছে কয় আর সুদ গায় সুদ গায়, তবে আই জানি আরেকজনের পকেটে তোর নিজের পকেটে টেয়া আনতে কতটা কষ্ট।
আরে কাকা আপনি এটা একটা কথা নেই কইলেন, আপনি জানেন না আমরা কিরম ছোটতে দূরে এলাকার মধ্যে চলি, অন মনে হচ্ছে একখান হুন্ডা লইম, অন টেয়াও তো শর্ট, আনে সানা বলান্তে ম্যানেজ করে দেন না।
অন শর্ট বলতে কত টেয়া শর্ট তোর?
টেয়া তো লাগে 8 লাখের মতন, অন আনে 4.5 লাখ ন, আচ্ছা 4 লাখ দিন আনে।
তুই 4 লাখ টাকা শর্ট হলে হুন্ডা কেন কিনতে কত লাগে?
এ ধরেন না 4 লাখের মতন লাগবে। আরে
4 লাখ টাকা লাগবো কেন? তুই কইছ তোর টেয়া শর্ট আছে, আই কইছে টেয়া দিম, তুই কইছ বাইক কিনবি তবু আই কইছে টেয়া দিম, হাইলে এমন মানুষ কেন? রাকিব, এ রাকিব ঘরে আছো তুই রে? নাকি কোন দিয়ে জিম গেছি বরিস বিলেচার মতো?
আন্নে কে কে গো? এত তো ঘরে নাই, এত বালা গেছে।
তো হাতে ঘরে না থাকলে তুই কে গা?
হ্যাঁ হ্যাঁ, আই তো এতনের বয়ে না।
তো তুমি হাতের বলে একটু বান্ধব দিয়ে আইও না, তোমার লগে একটু কথা আছে।
উমা উমা, আয় বাড়িতে বাড়িতে পারতেন না কোনো। আজ আমি মানা করছি বেটা মানুষের সামনে যাইতো না, মানছি এমনি উদা মিশে কথা কেন উড়ে দিব ওরে ওরে কি রুমাই।
আচ্ছা সমস্যা নাই তো, তুই যদি বাড়ার বই না আইতে আরো আয় ভিতরে দিকে চলে আয় না।
না না গো, আইন যাইতো না ঘরে ভিত্তি, আমি যা করি এনতে কন, আই ঘরে ভিত্তি একলা একলা।
আচ্ছা তুমি যদি না আইতে পারো তাহলে তো আর কিছু করার নাই। ওই বালিশের তলে চাও তো রাখিবে কি টেয়া টুয়া তুই গেছে নি?
আই তো জানি না এত টিয়া টুয়া কোনে থই। আপনি এক কাম করেন, আপনি মাগরিবের সময় আইয়েন, এতে এত ঘরে যাইব।
তাইলে তো তোর আর কোনো কিছু করার নাই। ওই রাকিব সন্ধ্যা ঘরে এলে হাতেরে কই দিও বেলে সুদ হয়ে বেলে স্বামী হাজি আইছিল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান, আই কো দিয়ে তো আইনি।
আমার কাছে জানলা বাসাইছি, এবার মাগরিবের ওরা আইব তো মাগরিবের ওরা কি রকম। আচ্ছা এক ব্যবস্থা হইব।
দেবেন নি গো, আল্লাহর হস্তে কিছু দেন না। আর ওকে তিন মাইয়ার বিয়ে সাইলাই যাহারেন কিছুতে সাহায্য করেন।
ইগো দান চাই এন্ন এক মাথা তো সুদরের সাথে বিপদে আছে, কত নরে নরে বোধে দান দান মাফ করেন।
ও মা গো, এইটা করে কইেন না, আরে গজ পড়ে যাবে কই। যাহারেন চাল ডাল তেল মশলা এক মুঠো হলেও দেন, নইলে এখানে এমন বদুয়া দিও সাইলের ডামের মধ্যে আল্লাহর গজ পড়ে যাবে কই।
ইগো দান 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 পরে চলে কিন্তু বহুত দেখছি অভিশাপ দিব দেন গো অভিশাপ। এন্ন তাদের তো টেয়া হয়েছে, এটা আগু বানাই দেয় আই একবার আনছে সকালে আই আগু বানাই দেয় আরে আর নাইছেন আগু বানাইতেন।
আমার একটু করে কিনলে কথা কয়, আই বিপদে হরে না নগো কাছে আইছি নকি আইতাম নেই। আয় নগো পাশের গ্রামের দুয়ারান খুলে চান না, আন্নারে চিনবে না।
ইগো দান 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 আনা কথা রেখে। আসসালামু আলাইকুম কাকা, নিও।
ওয়ালাইকুম আসসালাম। বালা কেনে থাকতাম তোকে হারিয়ে তো আর বালা থাকতে পারি না। তুই এতক্ষণ ঘরে থেকে বাড়িলি না কিনলে, তুই একটা হারিস না কিনলে?
ইয়ো কাকা কি করতাম দুঃখের কথা, অন আটটে আটু আর কেন সমস্যা আছে পোলাগারে কচি টে আড়ে বেলা টে আড়ানো তো এটা লাই আনে টে দিতে মারিল আনের সামনে আইতে সরম লাগে আর টে দি দিম সুন্দর সময় হইলে দান।
মা দাস তুই আটে আজকে দিবি বুঝতি, তুই আটে আজকে দিবি। আজকে যদি আটে না হাতে থাকা নালা নুলা ভাঙিয়ে এলে মহিদি।